তাহলে উস্তাদ প্যাটটা চিরে দেই।
গুড় আছে গুড়, গুড় আছে গুড়, নেবেন নাকি গুড়? দেখে তো পাইলি তো হয় আগে, এই গরমে একটা দেখে পাইলি তো গুড়টা দিয়ে চলে যেতাম।
ভাই তুমি তো গুড় বেচছি দেখছি,
হ্যাঁ ভাই খুব ভালো গুড় ভাই, নিজে তৈরি গুড়, দেখো একটু খেয়ে দেখো, খুব ভালো গুড়, দেখো দেখো দেখো।
তাই নাকি? দেখি
বসো ভাই।
ভাই গুড় বেচছো, গুড় তো বড্ড ভালো, ভালো দেখলাম।
হ্যাঁ গুড় ভাই খুব ভালো গুড় ভাই, নিজের গুড় তো খুব ভালো গুড়।
আমি তো বেচছি গোলমরিচ।
গোলমরিচ দেখছো?
হ্যাঁ, আমার বউ কবে থেকে বলছি যে গুড় নিয়ে আসছি একটু,
বাহ। হ্যাঁ
তা গোলমরিচ করে তো না বেশি তো আমি গুড় তো নিতে পারছি না।
মাল পেয়ে গেছে, গুড়টা একে ঝেড়ে দিই। এক কাজ করো ভাই, গোলমরিচের দাম এখন খদ্দের পাওয়া মুশকিল হইলে, আমারও তো এক গাদা গুড়, আমাদের এক গাদা গুড়।
বলো। হ্যাঁ দুপুর হয়ে গেল,
এক কাজ করো ভাই, তুমি আমার গুড় নিয়ে যাও বুঝলে, আর গোলমরিচ করে আমাকে দিয়ে দাও, পাল্টা পাল্টি করে নাও, হবে না?
তাও হবে, খারাপ বুদ্ধি নাই, ভালোই ভালো।
হ্যাঁ এই গরমে ব্যবসা করতে হবে না, তাড়াতাড়ি বাড়ি চলে যাবে দুজনের, বুঝলে?
হুম, হ্যাঁ তাই হোক তাহলে চলো।
হ্যাঁ তাই না, পাল্টা পাল্টি করে নাও ভাই, চলো তাড়াতাড়ি বাড়ি চলে যাই, চলো। ওজন দেখো ভাই, গুড় ওজন দেখো ভাই, ওজন দেখো, দেখেছো?
ও তোমার কি দেখবে নাও, তাহলে যাও।
হ্যাঁ বাহ, হ্যাঁ ভাই তাহলে যাও। হ্যাঁ আবার যদি আল্লাহ চাই পরে দেখা হবে, যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালোই হইলো, গরমে মাল বসিয়ে দিয়েছি, আর দাঁড়ানো যাবে না। দে একটু পানি দে, পানি খাই দে।
দাঁড়াও দিয়েছে, এ নাও পানি।
আজ বললে একটা পাগল পেলাম, সকাল সকাল হয়ে গেল মালটা, বসিয়ে দিয়ে চলে এলাম। দিয়ে গোলমরিচ নিয়েই যাই, গোলমরিচ। হ্যাঁ এটা পেঁপের বিচি।
কিরম বলছি?
হ্যাঁ আমার থেকে বড় সেটা।
তোমার থেকে বড় ছোট আছে নাকি এই দুনিয়ায়?
হ্যাঁ তাই তো দেখছি, আমার উপর দেখে যেটা হয়ে গেল। যাই হোক ভালোই হইলো, আমরা দুজনা মিলে যদি একটা কোনো ব্যবসা করতে পারে ভালো উন্নতি করা যাবে।
ঠিকই বলছো তুমি।
তাকে খুঁজে বের করতেই হবে আমাকে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
গোলমরিচ আছে, গোলমরিচ।
হ্যাঁ ভাই, দাঁড়া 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 দাঁড়া, রে ভাই তুই তো বিশাল বড় চিটার।
বলেন কি?
হ্যাঁ
ও তো ভাই বিরাট বড় সীতার।
শোন ভাই, শোন ভাই, শোন, এখানে এখানে বস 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 ভাই, তুই তো বিশাল বড় চিটার ভাই, তোকে তো আমি খুঁজে বেড়াচ্ছি সেই কাল থেকে।
ও ও ভাই যাহাই বড় সীতার।
হ্যাঁ বস ভাই, বস বস ভাই। যাই বলিস ভাই, চিটার এখন তুই কম নাই, আমিও কম নাই, বুঝতে পারছে?
না, দুজনেই সমান।
হ্যাঁ তাহলে এক কাজ করা হোক, দুজনা মিলি ব্যবসা করা হোক ভাই,
ঠিক আছে, তো এইটাই তো খুঁজছিলাম, এই ব্যাপারটাই তো তোমাকে খুঁজে বেড়াচ্ছিলাম।
তাই নাকি নেই?
হ্যাঁ, কবে থেকে খুঁজছি তোমাকে, সেই সেই দিন সেই দিনের পর থেকে খুঁজছি তোমারে।
হ্যাঁ আমার ভাই তো খুঁজে বেড়াচ্ছি আমি, বুঝলে?
হুম,
দুজনে মিলি ব্যবসা করা হোক, বিশাল উন্নতি হবে আমাদের।
আচ্ছা ঠিক আছে, তাই হোক তাহলে।
হ্যাঁ প্ল্যান একটা আছে, তো ওই একা তো সবকিছু হয় না, বুঝলে?
বলো দেখি। না তা হয় না। হুম
তা সেটার তো আর একটা দরকার।
হুম, আমি আছি তো, আমি আছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুজনে মিলে কাজ করে দেখ কিরকম উন্নতি হয়। দেখ আমাদের এই গুড় আর এই গোলমরিচ ফলমরিচ আমাদের নাই, আমাদের কাজ আলাদা, বড় ব্যবসা করতাম আমরা, বুঝলে?
না, বড় ব্যবসা। আচ্ছা
তা আমরা কাজ করা হোক, তোকে একটা প্ল্যান শিখিয়ে দিয়েছি আমি, ঠিক আছে?
হুম বলো। হুম
প্ল্যান শিখিয়ে দিয়েছি, ওই প্ল্যানে কাজ করে চ।
আচ্ছা,
একদিনই পঞ্চাশ হাজার টাকা মারবো আমরা, পঞ্চাশ হাজার।
কতটা একদিনে?
তুই আমি যেটা বলছি তুই সেটা শোন, ঠিক আছে?
আচ্ছা
ওই পার ওই পার
হ্যাঁ,
তোকে করতে হবে কি ভাই, ওই গোড়ের মধ্যে ঢুকতে হবে। হ্যাঁ ভাই সমস্যা নেই, ছিদ্র করে রাখবো, তুই মরবে নি, তুই নিঃশ্বাস পাবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বাকি যা করার দরকার আমি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কোনো টেনশন নেই। পঞ্চাশ হাজার, তোর পঁচিশ আমার পঁচিশ, বুঝলে?
আচ্ছা,
চ কাজ শুরু করে দিই, আমাদের সামনে লাখ লাখ টাকা পড়ে আছে, আমাদের শুদ্ধ পার্টনার ব্যাপার হইছে না। চ ভাই আমাদের কাজ শুরু করে দিই। ও বড় সাহেব, বড় সাহেব,
কে?
বড় সাহেব কই?
বড় সাহেব তো কুড়ি দিন হলে মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
হায় আল্লাহ, আমার কি অকাজ হইলো, মা বড় সাহেব মারা গেছে।
কেন কেন কি হয়েছে কি?
আমি বড় সাহেবের সঙ্গে পঞ্চাশ হাজার টাকা পেতাম ভাই।
এই ব্যাপারে তো আমি তো কিছুই জানিনি, আমাকে বলেও যায়নি।
ভাই আমার যদি হালাল টাকা হয় ভাই, তোমার বাবার ঘরে কথা বলবি। তোমার বাবার ঘর তো তুমি জানো কোথায় আছে, তুমি তুমি নিয়ে চলো, তুমি তোমার বাবাকে জিজ্ঞেস করবে।
কি বলো? হ্যাঁ আমি জানি।
দেখো আমার যদি হালাল টাকা হয় তোমার বাবার ঘর থেকে উত্তর দেবে ভাই।
হ্যাঁ এত বড় কথা, চলো দেখি, আসো আসো দেখি তোমার ঘরে নিয়ে যাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ চলো ভাই,
ওই তো বাবার গোর।
চলো। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আচ্ছা ভাই তোমার তো বাবা, তুমি জিজ্ঞেস করো।
বলো। হ্যাঁ বাবা, ওই পাড়ার হাপি তোমার সাথে কি পঞ্চাশ হাজার টাকা পাই?
হ্যাঁ ভাই।
দেখলি ভাই, হালাল টাকা ভাই, গড়েও কথা বলবে, তোমাকে বললাম আমি।
হয়তো দেখছি ভাই।
তাহলে চলো ভাই, টাকাটা দাও গা।
চলো ভাই, তোমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিই।
চলো ভাই,
চলো চলো।
তোমাদের মতো ভালো মানুষের কাছে টাকা মাইর যাবে না আমি জানি ভাই। তাহলে ভাই বসলাম, টাকা নিয়ে আসো।
হ্যাঁ দাঁড়াও, বসো, তুমি টাকা নিয়ে আসো।
হ্যাঁ ভাই নিয়ে আসো।
ভাই পঞ্চাশ হাজার টাকা আছে এটা।
আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই পঞ্চাশ হাজার টাকা, দেখে নাও, সমস্যা নেই, দেখে নাও।
না না তোমাদের মতো ভালো মানুষের কাছে আর অ- অ- অবিশ্বাস করা যায়? ভালোই হইলো, তাহলে একদিন পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার ব্যাপার। সে শালা গোড়ের মধ্যে থাকুক, টাকা ডাকবো না, বাড়ি চলে যায়।
শালা তো অনেকক্ষণ হয়ে গেল, শালা তো এতক্ষণ আসার দরকার, শালা তো এখনো আসলো না। শালা কি আমাকে ঠকাইলো নাকি? এই গরমে কতক্ষণ থাকবো রে ভেতরে? শালা মনে হয় আমার সাথে চিটারই করেছে। থাক, এবার পাচ্ছে থাকতে, উঠে পড়ে এবারে।
শালা চিটার। এই তাড়াতাড়ি ধর এটা,
কেন কি হলো? কি আছে?
দেখ কি আছে দেখ।
এ তো অনেক টাকা। কি হলো, তুমি ডাল ছেড়েছি কেন?
সব বলছে তোকে, সব বলছে, দাঁড়া, সব বলছে, এখন সব বাকি,
আর ঘর ছেড়েছি কেন? আল্লাহ, কি হবে এখন?
সব বলছে তোকে, সব বলছে আমি, দাঁড়া,
কি হবে? কি করছে কি জানি, হাট করো।
সব বলছে, দাঁড়া
কি করছে হাট করো, কি বলবো? ধূপ আবার ধরেছে কেন? তা তুমি ঘর ছুটেছে, ডাল ছুটেছে, আবার ধূপ ধরাইছে।
দাঁড়া, সব বলছে, সব বলছে তোকে, দাঁড়া। সে যেটা আসলো বললি, আমি তোকে এইবার বলছি শোন, এদা এ কি নাই শোন, বুঝি বলে আমি কোন আমি কোন ঠিক আছে, এদা আমি সেটাকে সেটাকে বলে দিয়েছি, বুঝলে?
কোন কোন সেটা?
তা সে তো বলতে চলে আমি এবার কি করবো, তুই কাঁদবি, ঠিক আছে? আরে টাকা দিতে না, সে মরে গেছে, ঘুরে যাবে।
ও আমার একটা মাত্র জিনিস কি হলো গো? আর তুমিও নাই চলে গেলে, আমিও নাই ছাত্রের সঙ্গে চলে যাবো গো।
এই সাপ্তার কিরা রে,
ও কেউ নাই তুমি সব।
সাপ্তার কিরা আগে বল। এই ব্যাপারটা পরে বুঝছি, দাঁড়া, আমি এখন টাইম নেই আমার।
ওগো তোমার নালটু পাল্টুর কি হবে গো? কি ক্ষতি হইলো গো? আমার একটা একটা মরে গেল গো, আমার কি ক্ষতি হইলো গো? ওগো তুমি কেন চলে গেলি রে?
কেন মারি যা?
তোমার বন্ধু মরে গেছে গো, তোমার বন্ধু মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালকেও যে আমার সাথে ভালোভাবে চালো।
কালকে বাড়ি আসি যে বমি করতে লাগলো আর হাঁক দিয়ে লাগলো, হাঁক দিয়ে হাঁক দিয়ে মানুষটা মরে গেল গো। কি আর বলবো গো? ওই দেখো হাগার বমি সব পড়ে আছে গো।
চুদের ভাই চিটার, তোকে তো আমার বিশ্বাসও হয়েছে না যে তুই মরেছি কিনা। তুই আমাকে সেই ঘরের ভেতর থিয়ে তুই আমাকে ডেকেও আসিস না। তাই এর আমি শেষ দিকে শুনবো তোর, তুই তো চিটার আছিস, তোর উপর আমার বড় চিটার। তাহলে তো আমারই বন্ধু, তাহলে সৎ কাজটা আমিই করে দিই।
না থাক, তোমাকে আর কষ্ট করতে হয় না।
না না, আমার বন্ধু আমি করে দিই, এর সৎ কাজটা আমিই করি।
ঠিক আছে, তোমারই তো বন্ধু, দেখো তুমি কি করবা।
দেখি তুই কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিস। আমি তো জানি তুই মরিস নি, তুই তো চিটার আছিস, তোর ওপর দিয়ে আমিও বড় চিটার। দেখি তোর দৌড় কত দূর। রাত তো অনেক হয়ে গেল, আমিও হাল ছাড়বো না, গাছটা উঠে বসে থাকবো। এখন আবার রাতের বেলায় কারা আসছে?
উস্তাদ, এটা লাশ নাই? লাশ তো।
হ্যাঁ লাশই তো, আমার গুরু আদেশ, লাশ দেখি ডাকাতি করতে যাওয়া একটা শুভ লক্ষণ।
বলেন কি?
ওকে হাব্বা ওয়াদা কর, আজকে যা ডাকাতি করবো একে হাফ দিয়ে যাবো আর আমরা হাফ নেবো। চ হবে চ।
হবে
এই লাশটা তখন আছে, লাশটার কপালটা খুব ভালো, লাশটাকে হাফ মাল দিয়ে দে।
উস্তাদ, যদি আমি বুকের ওপর থেকে যদি কেউ নিয়ে চলে যায়?
তাহলে এক কাজ কর, ওর প্যাটচার তোর পেটের মধ্যে মালগুলো হপ দে।
তাহলে উস্তাদ প্যাটটা চিরে দেই।
হ্যাঁ চিড়ে দে।
এ শালা চিটার, এবার উঠলে কেন?
আরে ভাই এইটুকুনি নাটক না করলে এতগুনি মাল হয়তো। এই দেখ, এই দেখ সোনা, এই দেখ টাকা।
শালা চিটার, এছাড়া তুই কি দিবি? এটা তো ছলো না তোর।
ছলনা নাই ভাই, সব প্ল্যানের মধ্যে আমার। তুই মাল করে ধর, চুয়াই ওর ভাগ হবে ফিফটি ফিফটি।
আচ্ছা চল।